হর হর মহাদেব। আজকের আলোচনা করব ইঁদুর আর বিড়াল। তা খেতে ধান নষ্ট করতো ইঁদুর, সেই সময় কি হচ্ছে, বিড়াল ছেড়ে দেওয়া হতো। বিড়ালকে ছেড়ে দেওয়ার ফলে বিড়াল ম্যাও ম্যাও করতে শুরু করতো আর ইঁদুরগুলো ভয়ে গর্তের ভিতরে ঢুকে যেত। তা এই ইঁদুরগুলো ঠিক করলেন বিড়ালটার গলা একটা ঘন্টা মারতে হবে। সবাই সাহস মিলে গেল, আমি বেঁধে দেবো। কিন্তু কাছাকাছি গিয়ে দেখলো বিড়ালটা শব্দ করছে ম্যাও ম্যাও করে। তখন কিন্তু ঘন্টা ঘন্টা সব ফেলে দিয়ে ছুট গর্তের ভিতরে। কিরে চলে এলে? না, ওই যে ম্যাও শব্দটা বড্ড ভয় করে। ঠিক তদ্রূপ মানুষের ভিতরে এসে গেছে ইঁদুরের মতো দুর্দশা। কিরকম দেখে নেন। এই ভোটে ভোট হচ্ছে, ভোট দেবে, কিন্তু যখন ওই ম্যাও শব্দটা ভেসে আসছে, ইঁদুর যেমন বাইরে বেরোতো না, মানুষ আর যাচ্ছে না, আর ভোট দিতে যাচ্ছে না এই ম্যাও শব্দটা দেখে। এই ম্যাও শব্দটা যেদিনকে না থাকবে সেদিনকে কত মানুষের সাহস হবে। যেমন ইঁদুরটা ছিল, বিড়াল ছিল না, ইঁদুর ইচ্ছা মতো ধান খেয়েছে। তা এই ম্যাও শব্দটা বন্ধ হলে দেখবেন এই মানুষ কি করে। আপনারা চিন্তা করে দেখবেন আমার এই চিন্তাধারাটা ঠিক না ভুল। শুধু এই ম্যাও শব্দটার জন্য এই পরিস্থিতি বাংলার। আপনাদের কি মনে হয়, আমার বক্তব্য ভুল, আমার চিন্তাধারা ভুল? সেটাও বলবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর জন্য। হর হর মহাদেব, হর হর মহাদেব।